কি দেখলাম? কি হইছে?
Hello guys, welcome back to my channel Manik vlog. তো গাইস এখন কি করবো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো প্লিজ পুরো ভিডিওটাকে। কি করছি এখন, এখন যাবো হচ্ছে পাশের বাড়িতে। তো পাশের বাড়ির একজন মাসিকে ভূতে ধরেছে, তো সেটাই দেখতে যাব, তো দেখতে থাকো প্লিজ। তো আমি এখন মাসিদের বাড়ি যাচ্ছি একা একা হেঁটে। তো আমার অনেক ভয় করছিল। তো মাসিদের বাড়ি অনেকটাই দূর, তো অনেকটাই জঙ্গল এখানে, তো ওই জন্য আমি অনেকটাই ভয় পাচ্ছিলাম। তো গাইস আমি একদম পুরো ভয় পেয়ে গেছি। তো ওখানে কি হয়েছিল আমি জানি না, তো তোমাদের যেটুকু পারছি আমি দেখালাম, তো দেখতে থাকো প্লিজ। দেখো এটা কি, আমি অনেক ভয় পেয়ে গেছি। তো দেখো
কি হইছে? কি হইছে? কি দেখলাম? কি হইছে?
উনি ভূত বেরিয়েছে, উনি ভূত বেরিয়েছে, ওই জন্য।
মানে মানে হায় হায় রে, কি কয় রে? কি কয় রে?